কোহলির ব্যাট কেনা যাবে ২,30,000 টাকায়। ব্যাট হাতে সময়টা ভালো না কাটলেও সময়ের সেরা ব্যাটারদের তালিকায় বিরাট কোহলিকে রাখতেই হবে। দীর্ঘ ক্যারিয়ারে ব্যাট হাতে কত শত কীর্তি আছে কোহলির তা হিসেব করে বলা কঠিন। বিশ্বজুড়েই ফ্যান বেজ আছে কোহলির, তাকে নিয়ে সমর্থকদের মধ্যে আছে ব্যাপক কৌতূহল। ভক্তদের বিরাট কোহলিকে নিয়ে সেই কৌতূহল কিছুটা হলেও মিটতে পারে এবার। কোহলির অটোগ্রাফ সম্বলিত একটি ব্যাট চাইলেই নিজের কাছে রাখতে পারবেন তার ভক্তরা। তবে সেটি পেতে একজন বিরাট ভক্তকে খরচ করতে হবে ২,৯৮৫ অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ২,30,000 টাকা। সিডনির প্রেগ চ্যাপেল ক্রিকেট সেন্টারে কোহলির অটোগ্রাফ সম্বলিত একটি ব্যাট বিক্রির জন্য রাখা হয়েছে, যা ভক্তদের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। সম্প্রতি অস্ট্রেলিয়ার সাংবাদিক ও ইউটিউবার নরমান কোচানেক সামাজিক যোগাযোগ মাধ্যমে কোহলির সেই ব্যাট হাতে একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওতে তিনি বলেন, সিডনির প্রেগ চ্যাপেল ক্রিকেট সেন্টারের ডিসপ্লেতে বিরাট কোহলির অটোগ্রাফ দেয়া এমআরএফ ব্যাট রাখা হয়েছে। এর দাম পড়বে ২,৯৮৫ অস্ট্রেলিয়ান ডলার, ভারতের মুদ্রায় ১,৬৪,০০০ রুপির মতো। ব্যাটটির হাতল কিছুটা ছোট, তবে ভারী। এর ওজন সম্ভবত ২.৯ আউন্সের মতো। এর সঙ্গে বোনাস হিসেবে কন্টেইনার কাভার তো থাকছেই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।